গভর্নমেন্ট app বাধ্যতামূলক কিছু ইনফরমেশন, যা ডকুমেন্টেশন আছে সেটা এই অ্যাপসের মধ্যে থাকবে। সবাইকে স্বাগত UKBD টাইমসে। আজকে আমি দ্য গার্ডিয়ানের একটা নিউজ আর্টিকেল নিয়ে এসেছি, যেখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যে গভর্নমেন্ট app বাধ্যতামূলক পরিচয়পত্র ব্যবহারের দিকে নিয়ে যেতে পারে। এটা হচ্ছে একটা ওয়ালেটের মতো, যে ওয়ালেটে আপনার ডিবিএস, পাসপোর্ট ইনফরমেশন, আপনার ভিসা ইনফরমেশন, আপনার driving licence, each and everything whatever you have, আপনার ব্যাপারে যা কিছু ইনফরমেশন, যা ডকুমেন্টেশন আছে সেটা এই অ্যাপসের মধ্যে থাকবে। যে অ্যাপস আপনি ব্যবহার করে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সেটাকে দেখাতে পারেন, ব্যবহার করতে পারেন। এরকম একটা ওয়ালেট এখানে উদ্বোধন করা হয়েছে। নাগরিকদের ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, বিভিন্ন প্রয়োজনীয় নথি সংরক্ষণের জন্য একটি নতুন app চালু করার পরিকল্পনা করা হয়েছে। এই বিষয়ে যেটা হয়েছে যে গত সপ্তাহে প্রযুক্তি সচিব পিটার কাইল gov.uk app এবং gov.uk ওয়ালেটের পরিকল্পনা উন্মোচন করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এবং এটি লক্ষ লক্ষ মানুষের সময়, ঝামেলা এবং অন্য এক সমস্যা সমাধান করবে বলে আশা করা হচ্ছে। এবং এটা যেমন দেখা যাচ্ছে যে কোনো কিছুর ক্ষেত্রে আমরা সবসময় এখন মোবাইলের প্রতি, মোবাইল আমাদের সবার কাছে থাকে, এটা অ্যাক্সেসিবল থাকে, আমরা অনেক ধরনের অ্যাপস ইউজ করি। এই সিস্টেমটা যেটা করবে সেটা গভর্নমেন্ট সাইটকে অ্যাপসের সাথে সংযুক্ত করবে। আপনি যখনই কোনো কিছু প্রয়োজন হবে যে কোনো জায়গায়, সেখানে আপনি এই অ্যাপসটা ব্যবহার করে আপনার পরিচয়, আপনার ডকুমেন্ট সেটাকে দেখাতে পারবেন, শো করতে পারবেন প্রয়োজনীয় স্থানে এবং নির্ধারিত জায়গায়। তো এটা আপনাকে আপনার জীবনটাকে ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যাচ্ছে আরও, এবং আপনাকে ফিজিক্যাল আমাদের যে প্লাস্টিক আমরা যে কার্ডগুলো ব্যবহার করি বা যেটাই ব্যবহার করি সেটার দিকে আসলে রিডাকশনের দিকে যাচ্ছে গভর্নমেন্ট আস্তে আস্তে, এবং সব কিছু ডিজিটালাইজেশনের দিকে আরও নিয়ে যাচ্ছে। এবং এটা আসলে আরও বেশি কার্যকরী হবে, হ্যাঁ, যখন এটা আরও এবং এটা আপনি এমন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠবে যেখানে সরকার সব ধরনের যোগাযোগ ব্যবহার করতে পারবে এবং সরকারি সকল ধরনের ইনফরমেশনও একজন ব্যক্তি তার অ্যাপসের মধ্যে নিয়ে আসবে এবং সে সেখান থেকে কানেক্ট হতে পারবে। সো এটাই ছিল আমাদের গার্ডিয়ানের যে অ্যাপস ভিত্তিক যে ইনফরমেশনটা গভর্নমেন্ট পাবলিশ করতে যাচ্ছে, গভর্নমেন্ট চিন্তা করছে। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে UKBD টাইমসের সাথে থাকার জন্য। যুক্তরাজ্য, বাংলাদেশ এবং বিশ্বের সকল নিউজ বাংলা ভাষায় এবং স্বদেশি ভাষায় শোনার জন্য আপনারা UKBD টাইমসের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।